ছোটবেলায় বৃষ্টি মানেই যেন ছিল এক উৎসব। আকাশ কালো হলেই বুকের ভিতর শুরু হতো এক অদ্ভুত উত্তেজনা। বৃষ্টি নামার সাথে সাথে ছুটে যেতাম মাঠে, জুতো খুলে শরীরে মাটি লাগিয়ে আরেকটু বৃষ্টিতে ভিজতে গিয়ে খেলতাম ফুটবল। মাটি ছিল পিচ্ছিল, গায়ে লেগে যেত কাদা, কিন্তু মনে লাগতো না একটুও কষ্ট। ওটাই ছিল জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, সবথেকে সুন্দর আনন্দ। কিন্তু এখন শহরের জীবনে বড় হওয়ার সাথে সাথে কোথায় যেন হারিয়ে গেছে সেই সাদা সরল দিনগুলো, সেই শৈশব। ব্যস্ততা, দায়িত্ব, প্রফেশনাল লাইফ, সবকিছু মিলে জীবন হয়ে উঠেছে সাময়িক রুটিনের গণ্ডি এবং রোবোটিক। কিন্তু আজ আর কোনো বাধা মানিনি। আজ অফিস থেকে বের হয়েছি ছুটির পর। রাস্তার মোড়ে হেঁটে ফিরছিলাম, হঠাৎ শুরু হলো এক ঝাঁক ঝুম বৃষ্টি। সবাই ছাতা খুলছে, দৌড়াচ্ছে আশ্রয়ের খোঁজে। আর ঠিক তখনই চোখে পড়ল একদল বাচ্চা মাঠে ফুটবল খেলছে বৃষ্টির মধ্যে। একটুও থেমে নেই ওরা, একটুও পরোয়া করছে না ভিজে যাওয়ার কাদামাখা শরীরের। হঠাৎ মনে হলো আমি ভুলে যাচ্ছি কে আমি ছিলাম। আমি তো সেই ছেলেটা যে বৃষ্টির জন্য অপেক্ষা করত, মাটির গন্ধে খুঁজে পেত আনন্দ, যে ফুটবলের এক কিকেই ভুলে যেত সব কষ্ট। আর তাই ব্যাগটা রেখে দিলাম একপাশে, চোখ তুলে আকাশের দিকে তাকালাম, আর সেই ছোট্ট ছেলেটার মতোই নামলাম মাঠে। আজ আর কোনো ম্লান ছিল না, আজ কোনো দায়িত্বের কথা ভাবিনি, শুধু খেলেছি, মন ভরে প্রাণ খুলে খেলেছি। কারণ কোনো কোনো দিন আমাদের দরকার হয় শুধু একটু শৈশব, শুধু একটু হাসি, শুধু একটু বৃষ্টি আর একটুখানি মাঠ। তাই জীবন থেকে মাঝে মাঝে এভাবে সকল ব্যস্ততা ঘুচিয়ে, সকল কাজ ঘুচিয়ে মাঝে মাঝে শৈশবে ফিরে যাওয়া উচিত।
আসসালামু আলাইকুম। অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, মাঝপথে দেখলাম পোলাপান খেলতেছে, তাও ফুটবল, এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এটা দেখে আমার সেই শৈশবের অনুভূতি আর থামাইতে পারিনি, এই জন্য পোলাপানের সাথে মাঠে নেমে গেলাম, খেললাম তাদের সাথে, খুবই মজা হলো।